আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। দিন দিন কেন যেন আমার অনেক হিংসা হয় বাবা মেয়ের ভালোবাসা দেখে। কাজে থেকে আসতে না আসতে মেয়ের কাছে চলে যায়, জিজ্ঞাসা করে না যে আমরা কীরকম আছি বা সারাদিন কীভাবে আমাদের দিন কাটলো। সে তার ছোট্ট সোনামণির কাছে চলে যায় যে সোনামণি তার জন্য অপেক্ষা করতেছে। আর আমার ছোট্ট মণি এখনই খুব রাগ করতে জানে। তার বাবা যদি কাজে থেকে এসে তার কাছে যদি নাই আসে তাহলে সে তার বাবার সাথে কোনো কথা বলে না, শব্দ করে না। আর তার বাবা যখন আসবে তার কাছে তখন সে ঘুমের ভান ধরে, যেন সে ঘুমে আছে। তার বাবা যতই আম্মু আম্মু বলে ডাকে সে তার দিকে ফিরেও তাকায় না, খুবই রাগ করেছে, কথা বলবে না। তো এইদিকে আবার আমার বড় মেয়ে তার বোনকে কবিতা শুনিয়ে গান শুনিয়ে ঘুম পাড়াচ্ছে, অনেক সুন্দর করে গজল বলতেছে। আর আমার ছোট্ট সোনামণি তার আপুর বলা গজল শুনতেছে খুব মনোযোগ দিয়ে। আবার বলতেছে যে আপু তুমি আম্মুকে ডিস্টার্ব করবে না, কান্না করবে না, আম্মু যা বলে তাই শুনবা। এগুলো ওকে বোঝাচ্ছে, মনে হচ্ছে ও শুনতেছে, বুঝতেছে, ও যেভাবে বলতেছে সেভাবেই শুনতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই আমার ছোট্ট সোনামণির জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।